গত বছর যারা ছিল হিরো, এই বছর তারা হয়ে গেছে ভিলেন।
যে সমন্বয়করা গত বছর আন্দোলনে আপনাদের কাছে মহানায়ক ছিল, তারা হয়ে গেল চাঁদাবাজ।
কারণ সামহাও আমার মনে হইতেছে এখানে কোনো একটা ইচ্ছাকৃত সিন্ডিকেট চলতেছে, আর নয়তো হইতে পারে ট্রু। কারণ ভাই আমি ক্ষমতা দিয়ে আর কাউরে বিশ্বাস করি না, ক্ষমতা যারা পাবে তারা এটার অপব্যবহার করবেই, ঠিক আছে?
লুটপাট তারাই করবে। হুম।
সো মানে সামহাও এখন বিএনপির সাথে এনসিপিরও একটা তকমা জুড়ে গেছে যে চাঁদাবাজ। সো অ্যাটলিস্ট আমি এনসিপির থেকে এটা আশা করি নাই। আমাদের যে আসিফ মাহমুদ উপদেষ্টা, তার কোনো এক ছোট ভাই কথা বলছে, তারা কথা বলে অপু জান, মানে অপু একটা ভিডিও করছে, সেই ভিডিওটা করা হয়েছে কিন্তু ইশরাকের বাসায়, ইশরাক হোসেনের বাসায়, বিএনপির নেতা ইশরাক হোসেনের বাসায়।
বিএনপির নেতা। হুম।
আর ওইখানে অপু কিছু কথা বলছে যে আমাকে যে সিসিটিভি ফুটেজে নেওয়া হয়েছে সেই টাকাটা আমি নিছি।
ওনার ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি।
সাবেক এক মন্ত্রীর বাসা থেকে তারা চাঁদা তুলতে গেছে 50 লক্ষ টাকা। তখন তারা 50 লক্ষ দেয় নাই, 10 লক্ষ টাকা দিছে, যেটা নিয়ে আসছে অপু, অপু নামের ছেলেটা। তো যখন টাকাটা ছেলেটা নিয়ে গেছে, তো ছেলেটা ইশরাকের বাসায় ভিডিওতে বলছে যে সিসিটিভিতে শুধু আমাকে দেখানো হয়েছে, কিন্তু আগের রাতে যে সিসিটিভি আছে, আগের রাতে যে কল রেকর্ড আছে সেটা আপনারা একটু দেখেন, সেখানে তো আসিফ মাহমুদ আমার সাথে কথা বলছে এটার সাথে, মানে সে স্ট্রিক্টলি বলছে যে এটার সাথে আসিফ মাহমুদ জড়িত আছে। তো এর আগেও কিন্তু ইশরাক কাহিনী করছিল, খুব বেশি দিন না, 2-3 মাস আগের ঘটনা, যে উপদেষ্টাদের যে যমুনার যে ইয়ে আছে সেখানে গিয়ে কিন্তু ও হচ্ছে মানববন্ধন করছে যে আসিফ মাহমুদের পদত্যাগ করা লাগবে। কিন্তু কেন, এটা নিয়ে কিন্তু আমরা ভিডিও করছি, আপনারা একটু আমাদের চ্যানেলে গেলে পাবেন। তো মানে ইশরাকের বাসায় গিয়ে কেন ওই ভিডিওটা করা হবে, এটার জন্য আমার মনে হচ্ছে যে এটা কোনো একটা সিন্ডিকেট।
হুম।
আর সেকেন্ড আমার মনে হচ্ছে সিন্ডিকেট নাও হতে পারে, কারণ আসিফ মাহমুদের যে চলাফেরা সেটা কিন্তু টোটালি চেঞ্জ হয়ে গেছে। ভাই কম বেশি সবাই খায়, লুট সবাই করে। তো অপুকে হয়তো ধরায় দেয়া হয়েছে, কারণ অপু ওই লেভেলের না, ওই লেভেল পর্যন্ত যাইতে পারে নাই। আসিফ মাহমুদের নামটা ধামাচাপা দিয়ে দেওয়ার কোনো হয়তো একটা তকমা লাগানো হচ্ছে বা ট্রাই করা হচ্ছে, যেইটা আমাদের স্বৈরাচার সরকার যখন ছিল তখন যে কাজগুলো করা হচ্ছিল, হয়তো সেম কাজটা আসিফ মাহমুদের ক্ষেত্রে আসিফ মাহমুদ করতে পারে। তো আমি আমাদের প্রশাসনকে বলবো, বিশেষ করে সাংবাদিক ভাই আপনারা যারা আছেন, আপনারা তো এই একই ঘাটের পানি আর কি, তো একটু সুন্দর মতো এটা একটু যাচাই বাছাই করেন।
অ্যাটলিস্ট হয়তো যদি এনসিপি ভালো হয় ভাই তাহলে ভালোটাই দেখান, যদি খারাপ হয় তাহলে খারাপটাই দেখান। রিকোয়েস্ট করতেছি এটা আমি আপনাদের কাছে। আর অপুর কথা যেটা বলবো যে তুমি বাবা কম বেশি খাইছো, ঠিক আছে, তুমিও কিন্তু কম বেশি খাইছো। এখন তোমাকে মানে তুমি চলে আসছো দেখে তুমি এখন ধরাই দিতে চাইতেছো আসিফ মাহমুদ রে। এমনও হইতে পারে হ্যাঁ তোমার উপর অনেক প্রেশার গেছে, ধকল গেছে, যেরকম স্বৈরাচার সরকারে আয়না ঘর ছিল, হয়তো ইশরাকও রুমটার আয়না ঘর বানায় ফেলছে বাড়িটারে। সো আমি আসলে কিছু জানি না এই সম্পর্কে, কিন্তু আমি জানতে চাই, একটা নাগরিক হিসেবে, স্বাধীন নাগরিক হিসেবে আমি জানতে চাই। তো মানে আমার মনে হয় যে এই ব্যাপারগুলো বাহিরে আসা উচিত, যে আমরা কি আবার সেম ফ্যাসিস্ট সরকারের মতোই কাউকে দেশ আমাদের হাতে তুলে দিলাম। তো কি বলবো, আমি আসলে স্পিচলেস। দেশের যে অবস্থা হচ্ছে, মানে এখন যারা উপদেষ্টা আছে তারা যেভাবে দেশটা চালাচ্ছে, তারপরে মানে যেই ফ্যাসিস্ট সরকার চলে গেছে তাদের লোকেরাও যা করতেছে, মানে এখন তারপর যেই পলিটিশিয়ানরা আসে নাই তারাও যা করতেছে, এই সব মিলিয়ে আসলে আমি স্পিচলেস। আমার আসলে বলার
বলে না, ওই যে বলে না যে এই দেশের কোনো বাপ মা নাই, কোনো বাপ মা নাই, যে আইবো তেই খাইবো।
এক্স্যাক্টলি শ্রীলঙ্কার মতো দেশ ভাই 2 বছর আগে আপনার দেউলিয়া হইছে, সেই দেশ ঘুরে দাঁড়াইছে।
আল্লাহ দেউলিয়া হয়ে গেছিল। আবার এমন ভাবে মানে অনেক ইয়ে হাই ফাই ভাবে ঘুরে দাঁড়াইছে
হ্যাঁ, আর আমাদের মতো দেশে কিচ্ছু হবে না ভাই, কারণ এরা আছে শুধু লুটপাটের ধান্দায়, এরা আছে দেশটারে খাওয়ার ধান্দায়। আপনারা সবাই ভালো থাকবেন, শুধু কষ্ট করবে আমাদের মতো যারা সাধারণ জনগণ আছে তারা।
সাধারণ জনগণ,
যারা ধনী হয়েছে তারা অনেক ধনী হবে, আর যারা গরিব তারা আরো গরিব হবে।
তারা আরো।